এরকম দারুণ মজার একটা তরকারি যেদিন বাসায় রান্না করা হবে সেদিন কিন্তু ভাতটা একটু বেশিই রান্না করতে হবে, আর সেই দিন কিন্তু অন্য কোনো তরকারি লাগবে না, এই এক তরকারি দিয়েই কিন্তু পাতিলের ভর্তি ভাত সব শেষ হয়ে যাবে। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে, একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে এমনই একটা তরকারি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতো আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমি আজকে রান্না করব আমার হাতের স্পেশাল শুটকি ভুনা। এই শুটকি মাছটা আমি একটু টেকনিক খাটিয়ে রান্না করি, আর এর জন্যই আমি বলেছি আমার হাতের স্পেশাল শুটকি মাছ রান্না। তো প্রথমে আমি শুটকি মাছটা সরিষার তেলে ভেজে নিচ্ছি, আর এটাই এই রান্নার বিশেষত্ব। আর এই শুটকি মাছটাতে অনেক কাটা হওয়ার কারণেই আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার কারণে এই কাটাগুলো কিন্তু মুচমুচে হয়ে যাবে, খাওয়ার সময় একদম বিরক্ত লাগবে না, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি শুটকি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি শুটকি মাছগুলোকে উঠিয়ে রাখবো। যারা কিনা শুটকি মাছ খেতে অনেক পছন্দ করেন, আমার মনে হয় আজকের এই রেসিপিটা তাদের অনেক পছন্দ হবে ইনশাল্লাহ। তো আমি শুটকি মাছগুলো একটা বাটিতে উঠিয়ে রেখেছি, আর এখন আমি সরিষার তেলে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু সরিষার তেলেই রান্না করলে বেশি ভালো হয়। তো আমি তারপর গুঁড়া মশলা গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। গুঁড়া মশলাতে আমি হলুদ গুঁড়া, লবণ আর হচ্ছে মরিচ গুঁড়া একটু দিয়েছি হালকা পরিমাণ মতো, আর জিরা গুঁড়া দিয়েছি। তো দিয়ে আমি গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটা আমি দিয়ে দিয়েছি। আর এভাবে দিলে কিন্তু মশলার কালারটা অনেক সুন্দর আসে। তো তারপর আমি ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম, আর এখন আমি দিয়ে দিয়েছি গোটা রসুন। গোটা রসুন দিয়ে আমি ভেজে নিচ্ছি, আর একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর হচ্ছে টমেটো কুচি। কাঁচামরিচটা কিন্তু যার যার স্বাদ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী। আর হচ্ছে টমেটো কুচিটা অল্প পরিমাণে দিলেই হবে, অল্প পরিমাণ দেওয়াই বেশি ভালো হবে, কারণ টমেটোটা বেশি দিয়ে দিলে না মিষ্টি লাগবে। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আর এরপরে আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, রসুনটা একটু সিদ্ধ হয়ে আসবে এরকম একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করছি যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। এখানে নির্দিষ্ট কোনো সময় নেই, যতক্ষণ সময় লাগবে পানিটা শুকাতে। আর আমি কিছুক্ষণ পরপরই ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি যে পানিটা ভালো মতো শুকিয়ে গিয়েছে কিনা। তো আরও কিছুক্ষণ পানিটা শুকাবে, আর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটা শুকিয়ে গিয়ে একদম যখন তেল উপরে উঠে উঠে আসবে না, তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি এর মধ্যে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গোটা কাঁচামরিচ। গোটা কাঁচামরিচটা এই পর্যায়ে আমি শুধু ফ্লেভারের জন্য দিয়েছি, আর জিরা গুঁড়াটা তো দিলে টেস্টটা শুটকির আরও বেড়ে যাবে, এজন্য দিয়েছি। তো দিয়ে আমি ঢাকনা দিয়েছিলাম, আবার কিছুক্ষণ পরে আমি চেক করে নিচ্ছি। আর এ পর্যায়ে মিডিয়াম আঁচে রেখেছি চুলাটা।
আর আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো আর এটা কিন্তু মাখা মাখা হবে, খুব সুন্দর মাখা মাখা একটা ফ্লেভার, আর তেলটা একদম উপরে চলে আসবে যখন এই যে এভাবে এরকম একটা কনসিস্টেন্সি হবে। তো এ পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ হালকা আঁচে রেখে দিয়েছিলাম, আর তারপরে আমি তরকারিটা একটা বাটিতে তুলে নিয়েছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, যেমন সুন্দর কালার এসেছে খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছিল। এতক্ষণ যারা পুরো ভিডিওর সাথেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রান্নার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। দারুণ মজার শুটকি ভুনা দিয়ে ভাত খেতে খেতে তাহলে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে অন্য কোনো আরেকটি রান্নার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।